আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওই ধ্বংসাত্মক জিনিসগুলো কি? আল্লাহ রাসূল বললেন, এক নাম্বার আল্লাহর সাথে শিরক করা, দুই নাম্বার জাদু করা, তিন নাম্বার অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা, চার নাম্বার সুদ খাওয়া, পাঁচ নাম্বার ইয়াতিমের ধন সম্পদ ভক্ষণ করা, ছয় নাম্বার ধর্ম যুদ্ধকালীন সময়ে পৃষ্ঠ প্রদর্শন করে পলায়ন করা, সাত নাম্বার সতী সাধ্বী মুমিন নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেওয়া। এটা সহিহ বুখারীর ছয় হাজার আটশো সাতান্ন নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের উনআশি উননব্বই নম্বর হাদিস। আমরা যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।